একজন কি কমেন্ট করেছে, আপু আপনার ড্রেসিং সেন্স অনেক ভালো।
Oh my God.
Thank you. জি আপু ঠিক ধরেছেন, আমি ছাড়া এই দেশের সকল মেয়ে মানুষ হচ্ছে খ্যাত, বস্তি, তাদের কোনো ড্রেসিং সেন্স নাই। আরেকজন আপু কি কমেন্ট করেছে, আপু আপনি ফিল্টার লাগিয়েছেন কেন, আপনাকে অনেক বেশি ফর্সা লাগছে, একটু কমিয়ে ফিল্টার লাগান। কে বলেছে আমি ফিল্টার লাগিয়েছি? এটা আমার ন্যাচারাল ফেস, ঠিক আছে? আমি এমনই একদম ফর্সা, একদম ফর্সা। আপনারা যে বলেন আমি ফিল্টার ইউজ করি, দেখেন তো এটা ফিল্টার? দেখছেন, এটা একটু ফিল্টার না, একদম অরিজিনাল। কেন যে বলেন এটা ফিল্টার?
মিথ্যাবাদী।
একদম না, কিন্তু একটু ফিল্টার না। আমি ফিল্টার ইউজ করি না। কেন জানেন? আমি জিন দিয়ে আমার মেকআপ করি, আমার সব কাজ আমি আমার জিনকে দিয়ে করি, তাই আমাকে এত সুন্দর লাগে, মনে হয় যেন ফিল্টার ইউজ করছি।
জিন আপা ডাম।
অ্যাকচুয়ালি আমি কোনো ফিল্টার ইউজ করি না, না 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 করি না, একদম ফিল্টার ইউজ করি না। দেখেছেন, একদম ক্লোজ ভিউ দেখাচ্ছি আপনাদের, Without filter.
Nice.
এখন তো আপনাদের বিলিভ হয়েছে আশা করি। আমি এমনিতেও অনেক ফর্সা, একদম ধপধপে ফর্সা।
Wow.
হতে পারে আমার জামাইটা কালো, দেখতে পাচ্ছেন না আমার ভিডিওগুলো? আমার জামাইকে আমার পাশে কালো লাগে, তাহলে কোন হিসেব করে বললেন আমি ফিল্টার লাগিয়েছি? এটা কি আপনার ফিল্টার মনে হয়? কিছু বুঝছেন না। হ্যাঁ, ফিল্টার ইউজ করলে তো আমার জামাইকেও ফর্সা লাগতো, তাই না? তাহলে বুঝেন আমি আসলে এমনই ফর্সা, আমি কোনো ফিল্টার টিল্টার ইউজ করি না, একদম নন ফিল্টারে সবসময় আমি ক্যামেরার সামনে আসি। আমি বিদেশ ঘুরতে এসেছি, সবাই তো এখানে আসতে পারে না, আমি পেরেছি। আপনারা কোনোদিন পারবেন বিদেশ আসতে ঘুরতে? কিভাবে পারবেন? আপনাদের তো কোনো ড্রেসিং সেন্স নাই। আমার যে পরিমাণ ড্রেসিং সেন্স, ঠিক আছে, আমি সবচেয়ে স্মার্ট মেয়ে, শুধু এই দেশে না, পুরো ওয়ার্ল্ডের মধ্যে আমি এমন সেন্সওয়ালা মানুষ যার ড্রেসিং সেন্স আছে, আর বাকি সব মানুষের ড্রেসিং সেন্স নাই। নেক্সট টাইম কমেন্ট করলে বুঝে শুনে তারপর কমেন্ট করবেন।
আমি ড্রেস সেন্স জানি, আমি ফিল্টার ছাড়া ভিডিও বানাতে জানি, আমি বিদেশে ঘুরতে জানি, আমি জিন হাজির করতে জানি, আমি ছাড়া তোমরা সবাই খেয়ে এটাও জানি। জিন টাপা ডাম, জিন আপা ডাম।